তো একটু রিস্কি হয়ে যায় আপনাদেরকে দেখানোর জন্য, তারপরে দেখাচ্ছি, আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। এগুলো সব নতুন নতুন হাউস, ঠিক আছে? এসব সব হাউসে সব ইয়েতে মানুষ লাগবে সব সময়, ঠিক আছে? নতুন নতুন লোক লাগবে, নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হইতেছে। এটা শুধু কাতারে না, এটা আরব দেশের সব সব দেশতে এরকম, ঠিক আছে? এটা এটা হচ্ছে বাস্তবতা। কেউ যদি বলে যে কর্মসংস্থান হবে না, বন্ধ হয়ে যাবে, শেষ হয়ে যাবে, এরকম না। দেখেন এখানে মোটামুটি লোক চলে আসছে, এখন দেখতেছেন এই হাউসগুলোতে কিন্তু লোক চলে আসছে। এখন আমি সিগন্যালে চলে আসছি, আমি যাবো লেফটে, আমি এখন লেফটে যাবো, ঠিক আছে? আমি একটু লেফটে যাবো আর মোবাইলটা একটু নিচে রাখবো এখন, ঠিক আছে? যেহেতু সিগন্যাল। আর এই এসব এদিকে হাউস হচ্ছে সব নতুন, আপনারা দেখেন, আপনারা এদিকে দেখেন, ঠিক আছে? লাইভে লাইভে ভিউটা দেখাচ্ছি আপনাদেরকে, দেখতেছেন? আরব দেশ হচ্ছে রাত্রে সুন্দর, ঠিক আছে? আজকে ডিউটিটা আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। ওগুলা সব কাতারিদের হাউস, দেখেন নতুন নতুন হাউস হয়েছে, এগুলোতে মানুষ আছে। আর অন্য সাইডে এখনো মানুষ আসে নাই, পাবলিক আসে নাই। আর এসব হাউস নতুন নতুন হাজার হাজার হাউস হইতেছে এখানে, মনে করেন নতুন নতুন কর্মসংস্থান হবে। এটা শুধু একটা দেশে না, সব দেশে এরকম। আমি আমি আমার ধারণা আর কি, কাতার বলেন, সৌদি বলেন, দুবাই বলেন, সব জায়গাতে এরকম, ঠিক আছে? কারণ প্রতিটা ঘরে মানুষের মানুষ প্রয়োজন পড়ে কর্মচারীর। এরকম না যে তারা তাদের কর্মচারী কর্মচারী তাদের লাগবে না, আর শেষ, আর প্রয়োজন না, এরকম না, ঠিক আছে? এখানে ক্যামেরা আছে, একটু আমি নিচে রাখি মোবাইলটা, ঠিক আছে?
আচ্ছা, এখন আসতেছে। তো আমার ডিউটি চলে, তো ডিউটি অবস্থা আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। আমি ওই সামনে সামনে যে সিগন্যাল আছে এখান থেকেই আমি ইউটার্ন করবো, ইউটার্ন করে আমি রাইটে যাবো, ঠিক আছে। রাইটে গিয়ে এখানে কিছু ছোট ছোট শপ আছে, ওগুলাতে যাব, ঠিক আছে। সিগন্যাল এখন কিন্তু খোলা আছে, সিগন্যাল বন্ধ হয়ে গেছে, সিগন্যাল বন্ধ হয়ে গেছে, দেখেন লাল সিগন্যাল চলে আসছে, ইউটার্ন করতে পারি নাই। তো এই হচ্ছে অবস্থা। আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি আজকে ডিউটিটা। তো আপনারা আরও কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করুন, কোনো কিছু জানার থাকলে, মন্তব্য থাকলে, ঠিক আছে, অবশ্যই গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করুন। তো আরব দেশ হচ্ছে রাত্রে সুন্দর, দিনের থেকে রাত্রে, কারণ রাত্রে বিভিন্ন ধরনের লাইট থাকে, তাদের তো কোনো মনে করেন ইলেকট্রিসিটির অভাব নাই, এই জন্য তাদের লাইট রাত্রে বেশি জ্বলে সব জায়গাতে, অহেতুক লাইটও জ্বলে, ঠিক আছে, অহেতুক লাইটও জ্বলে। তো আমি এখন পিছনে ক্যামেরা দিই, এখন আমি রাইডে যাব, ঠিক আছে, মার্কেটে যাইতেছি, এখানে ছোট ছোট শপ আছে, আমি এখানে যাব, যেহেতু ডিউটি আছে, ডিউটি করতেছি, আজকে সব শেয়ার করব ইনশাল্লাহ, কি করি না করি। এখানে এগুলো হচ্ছে সব সুপার মার্কেট, ছোট ছোট আবাসিক এলাকাতে, এগুলো হচ্ছে সব, এগুলো সব সব, ঠিক আছে, এগুলো হচ্ছে সব ছোট ছোট সব। তো আমি আসছি আসলে লন্ডিতে, বিশেষ করে লন্ডিতে, ঠিক আছে, এটা হচ্ছে লন্ডি। আমি এখন নামতেছি, আমি আছি লন্ডিতে এখন।
আমি আসছি লন্ড্রিতে, দেখেন এগুলো সব ছোট ছোট সব।
इधर का नहीं
मैं दूसरा जगह में ड्यूटी है ना।
जंगल में ड्यूटी है।
नहीं, अभी जंगल से आ गया उधर दूसरा गांव में।
പുറത്ത് പുറണ്ടി
ये काल चाहिए बस, ये काल चाहिए, ये तोप है, कतरा है, ठीक है।
एक ये कौन सा में डालेगा?
ये वो जीरो फाइव है ना, जीरो फाइव सिक्स, उसमें डालो ये दोनों।
हाँ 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 हाँ। പൂജ അമ്പത്താറില് ഒരു തോപ്പ്।
ये काल चाहिए है और ये मुश्किल नहीं है।
हाँ चाहिए वो।
गासिल ओके, गासिल बुकार तो लेडीज वाला है ना।
പൂജ്യം പത്താറാ എന്തല്ലേ?
ആ പൂജ അമ്പത്താറ് ഒരു തോപ്പ് ഒരു കത്ര വൈറ്റ്. ये थ्री एट फोर है ना?
ये थ्री फोर है। वही कतरा में थोड़ा नीचे देना, थोड़ा सा देना, ज़्यादा मत देना।
ഒരു തോപ്പ് ഒരു കത്ര വൈറ്റ് അല്ലേ?
हम्म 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 ये थ्री एट फोर।
ഒരു തോപ്പ് ഒരു കത്ര വൈറ്റ്.
ओहो, फिर एक बात भूल गया, फिर रूम में जाना पड़ेगा बिल लेके आने के लिए।
हम्म
हमारा क्या सामान है, बिल लेके आना पड़ेगा।
हम्म देखना
अभी चेक कर सकते हैं, देखो देखो थोड़ा देखेगा तो एक दफ़ा जाएगा।
मुश्किल।
वो मैं दूर से आया ना, रूम में नहीं गया, भूल गया था। वही थ्री एट फोर है वो, उसमें उसका नंबर दे दो।
थ्री एट फोर।
हाँ, लड़का का नंबर दे दो।
Three eight four രണ്ടാ പോയാ।
ആ ഏതോ एक टोप है थ्री एट फोर.
രണ്ടാ പോയാ।
അബായ രണ്ട്,
രണ്ട് ജാബ്,
ഹിജാബ് രണ്ട്,
ഒരു ലേഡീസ്,
ലേഡീസ് ഒന്ന്,
ഒരു ബേബി ഫ്രോക്ക്.
ബേബി ഫ്രോക്ക് ഒന്ന്.
ഓക്കെ.
കാണുന്നില്ല.
हो गया।
बोलो,
हमारा दूसरा क्या है देखो, है ना पहले वाला
दूसरा कुछ नहीं है। नहीं, ये पैसा बस।
नहीं अभी कपड़ा दिया ना, नहीं इसके बिल देगा दिए, ये इसका बिल ये पहले वाला का क्या है सामान है?
हाँ, उसका है, इसका बिल है ना। हाँ, पहले वाले दिल दिया है
नहीं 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 पहले पहले
क्या बोले?
क्या?
<laughs> मतलब पहले वाला कपड़ा है इधर
किसका भाई बोलो भाई, कौन से नंबर का
पहले वाला कुछ भी नहीं है,
थ्री एट फोर है भाई,
कुछ भी नहीं है।
नहीं है इसमें बोला ना, इसमें समझिए इसका बिल पैसा है बस बस,
ये पैसा है।
हाँ, दूसरा कुछ नहीं है,
दूसरा कुछ नहीं है।
सब लेके गया,
इसमें कितने सेवेंटी फोर रियल है ना, सेवेंटी सेवन है ना, ये सेवेंटी सेवन है बस, नहीं है।
हम्म सामान है,
कुछ भी नहीं रहा, वो लेके गया पूरा।
कौन लेके गया?
वो तुम्हारा दूसरा भी आता ना,
वो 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 कपड़ा लेके पैसा नहीं दिया।
मालूम नहीं इधर सामान नहीं है।
और मेरे को मालूम नहीं, ये रख दो भाई, मेरे को मालूम नहीं। मैं बुढ़ी मत आया, वो बोलता इधर कपड़ा है, इसलिए तो मैं इधर आया
हाँ हाँ, इधर नहीं है कपड़ा का है, तुम पैसे देखते ना, ये अंदर चेंगे ये
भाई। तुम्हारा इधर भेड़े कि इधर एक बाकी था, तुम लोग बोलता है पैसा नहीं दिया, वो वो नहीं काटा पहले।
हाँ कौन सा इधर है ना, ये पैसा बस सेवेंटी सेवन रियल है, दूसरा नहीं है। देखो ना इधर आता पैसा सेवेंटी, दूसरा कपड़ा नहीं है इधर।
एक बार वो लड़का आया,
हम्म
वो लड़का आया।
वो लड़का लेके गया, फिर लड़का दिया, फिर ये लोग आया लेके गया।
हाँ
दोनों आदमी आया ना उस दिन, लास्ट बिल है ना, एक बिल का सामान लेके गया ना।
वो लड़का कौन है? अरबी।
हाँ।
नहीं नहीं, ये दोनों आदमी आया, वो लास्ट बिल दोनों आदमी लेके गया ना, वो बस है ना, वो कितना वन हंड्रेड।
ये ये अभी के बिल है ना
हाँ,
ये अभी का बिल है, पहले नहीं है,
बस, अभी पहले वाला नहीं है।
पहले वाला कुछ नहीं है,
तो फिर बुढ़ी क्यों बात है ये समझ
तो नहीं है। इसमें है, तुम उसमें पैसा लेके गए।
नहीं।
नहीं है, वो लेके गया, एक बिल बाकी था ना, तो दोनों आदमी आया, लेडीज भी मैं दिया ना, और क्या क्या था वो पूरा लेके गया, दूसरा नहीं है।
अच्छा फिर मैं उसका साथ बात करेगा, देखेगा फिर मुश्किल नहीं है उसका। अभी जाए रूम में जाएगा ना उसका फिर पता पता चलेगा। मैं बता रहा हूँ क्या मालूम है, वो पहले आप लोग बता रहा था पैसा नहीं दिया, एक बाकी था, आ गया ना फिर पहले कितना पैसा था ना उसका, वो तो अभी तक इधर है, इसलिए मैं कंफ्यूज हो गया वो कितना पैसा था अभी, इसलिए कंफ्यूज हो गया।
हम्म
चलो मैं देखता हूँ उसको।
এখন যাইতেছি, দেখেন এটা হচ্ছে পিছনের ক্যামেরা, বাইরে যাইতেছি। এই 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 পিছনে যাইতেছি, পিছনে যাইতেছি, পিছনে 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 পিছনে। মার্কেট থেকে বাইরে যাচ্ছি এখন, ঠিক আছে। এখন যাইতেছি মার্কেট থেকে বাহিরে, মানে আমি দ্বন্দ্বের ভিতরে পড়ে গেছি। বলতেছে কাপড় আছে এখানে লন্ড্রিতে, এখন দেখি কাপড় কাপড় নাই। এখন দেখতে হবে অন্য ড্রাইভারে কি করছে, সেটাই দেখতে হবে এখন, ঠিক আছে। এটা হচ্ছে অবস্থা, এটা হচ্ছে অবস্থা, ঠিক আছে। আর আমার রুম হচ্ছে আসলে এখানে, ঠিক আছে। বিশেষ করে আমার রুম, আমি এখন হালকা আসতেছে তো, এই জন্য আমি অন্য জায়গাতে। এখানে আমার হাউস। দেখি আমার রুমে ড্রাইভার আছে কিনা দেখি, ঠিক আছে। আমার রুমে ড্রাইভার আছে কিনা আমি একটু দেখি। মোবাইলটা একটু থাক, মোবাইলটা এখানে থাক, ঠিক আছে, ঠিক আছে, মোবাইলটা এখানে থাক।
আমার রুমে আমি গিয়ে দেখলাম রুমের ভিতরে ড্রাইভার নাই, ঠিক আছে। আর এটা হচ্ছে আমার কপিলের হাউস, সেটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আমার কপিলের হাউস, ঠিক আছে। আজকে মনে হয় কাজ চলে না, ঠিক আছে। এটা হচ্ছে আমার কপিলের হাউস, এখানে কাজ চলে অনেক, ঠিক আছে। আমি কিন্তু লাইভ দেখাচ্ছি, এখানে এডিট মেডিট কিচ্ছু নাই, ঠিক আছে। কাজ চলে এই জন্য আমি এখানে থাকি না, অনেক কাজ চলতেছে এখানে। দেখতেছেন ঘর, এগুলা এগুলা তাবুক, ঠিক আছে। এই দেখেন বড় তাবুক, অনেক ধরনের তাবুক আছে এখানে। বালু দেখেন অনেক চলতে আছে। এটা দেখেন এখানে উপরে এগুলোর সব ভাঙ্গাচুর হয়ে গেছে সব। আর এদিকে দেখেন এটা ঘর এখানে হচ্ছে, ঠিক আছে। আর ভিতর দিকে গেলাম না আর কি, আমি ভিতর দিকে আবার গেলাম না। তো এগুলো দেখেন লার্কি মার্কি টাইস মাইস, ঠিক আছে, টাইস, তারপরে বিভিন্ন ধরনের সামান আর কি এখানে দেখেন টাইস, এগুলো কি, এগুলো আর কিছু। তো এখন ঘর কাজ চলার কারণে আমরা কেউ থাকি না এখানে, হাউজের কেউ থাকি না, হাউজের কেউ থাকি না, এই জন্য আমরা সবাই বাইরে বাইরে, ঠিক আছে। রাত্রের বেলায় তো একটু অন্ধকার। তো এই হচ্ছে অবস্থা হাউজের, ঠিক আছে।
তো এই হচ্ছে অবস্থা হাউজের, কাজ কামের এরকম অবস্থা দেখালাম আপনাদের। এই জন্য আমি এখানে থাকি না, আমার নিজের রুমে থাকতে পারি না, কাজ চলে তো এখন এই জন্য বাইরে থাকতে হয়। তো ইনশাল্লাহ আরও হয়তো এক দুই মাস লাগতে পারে, তারপর রুমে আসবো ইনশাল্লাহ। এই হচ্ছে অবস্থা। আল্লাহ, ঠিক আছে। তো এটা এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো আমি হচ্ছি এখন রোহিঙ্গার মতন, কদিন এখানে কদিন এখানে, মানে নিজের রুমে থাকা হয় না, মানে কেউ নাই এখানে, এই জন্য নিজেও থাকা হয় না। এখন যা ড্রাইভার একটা এখানে আসিল, সেও দেখি এখন নাই, রুম তালা মারি কোন দিকে চলে গেছে ঘুরতে। তো এই অবস্থা। মানে আবাসিক এলাকাগুলো একদম ঠান্ডা নিরিবিলি, এখানে কোনো যা যা হ্যাঁ হ্যাঁ কিচ্ছু থাকে না, ঠিক আছে। মানে শান্ত এলাকা, বিদেশ মিডল ইস্টে যারা থাকে আর কি। আর যা যা হ্যাঁ হ্যাঁ হচ্ছে যারা যেখানে কোম্পানির রুম থাকে, কোম্পানির ক্যাম্প থাকে, এখানে বহুত ফেরা থাকে, মানুষ বেশি থাকে, হ্যাঁ, বিভিন্ন শোর সারাবা যেটাই বলেন এটা থাকে। তো আপনারা চাইলে অবশ্যই কমেন্ট করতে পারেন কোনো বিষয় জানার থাকে, ঠিক আছে। কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি আবার যেখানে অস্থায়ী আছি এখানে যেতে হবে, এই হচ্ছে অবস্থা আমার। যাদের সময় অবশ্যই একটা দুটা কমেন্ট করেন, কমেন্ট করে প্রশ্ন করুন কোনো কিছু জানার থাকলে।
তো লাইভ আর বেশিক্ষণ থাকবো না এখানে, ঠিক আছে। এই ডিউটি, আমার ডিউটিগুলো একটু দেখালাম, শেয়ার করলাম আপনাদের সাথে, ঠিক আছে। তো লাইভ এখানে রেখে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। অবশ্যই কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। কোনো বিষয়ে যদি কোনো কিছু কনফিউজ থাকে, কোনো বিষয় জানতে চান, বা যারা বিদেশে আসবেন বিভিন্ন বিষয়ে, ঠিক আছে, অবশ্যই যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো লাইভ এখানে রেখে দিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, ঠিক আছে।